আজ রবিবার বারোই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে মে মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারম। দিনের শুরুটাই সূর্যের প্রণাম মন্ত্র সাতবার জপ করে সূর্যদেবকে প্রণাম করে সূর্যোদয়কে চোখের সামনে দেখে শুরু করুন। দেখবেন দিনটি আপনাদের অভূতপূর্ব অতুলনীয় কাটবে। সূর্য যদি একবার কারোর জন্মছকে দুর্বল থাকে তাহলে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের সাথে প্রবলেম দেখা দেয়, চাকরির জায়গায় সরকারি চাকরি পেতে প্রবলেম হয়, লিডারশিপ কোয়ালিটিসে কিন্তু খামতি আসে, ম্যানেজমেন্ট স্কিলের প্রবলেম থাকে, সমাজে রেপুটেশনের প্রবলেম দেখা দেয়, এমনকি ভিটামিন ডি এরও কিন্তু অভাব দেখা দিতে পারে। আবার যারা রাজনীতিবিদ আছেন বা যারা সরকারি চাকরিজীবী তাদের ক্ষেত্রে তো সূর্যের মজবুতি অত্যাবশ্যক। সূর্যের সাথেই কিন্তু সরকারকে এক করে দেখতে পারেন। তাহলে অবশ্যই সূর্যের এই প্রণাম মন্ত্র আপনারা আজ সাতবার জপ করে দিন শুরু করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে four point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মিন, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। কোনো প্রকার সমস্যায় যদি আপনারা পড়েন, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতার কারণে স্বীকৃতিলব্ধ কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে হান্ড্রেড পার্সেন্ট পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। যে কোনো প্রকার কম্পিটিশনে যাওয়ার আগে প্রিপারেশন কিন্তু অত্যন্ত জরুরি। আজ যে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফরা দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটি আপনাদের পক্ষে বেটার। বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যরা সময়ের বেশিরভাগটাই দখল করে রাখবে। আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ গ্রহণ করছে না তো, এ বিষয়ে কিন্তু আপনাদেরকেই সজাগ থাকতে হবে। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বাড়তে পারে। যোগব্যায়াম, ধ্যান বা প্রাণায়াম বা অথবা কোনো পার্ক বা জিমে আজ আপনারা যান, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন।